উনি কম কথা বলেন নাই।
কে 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 ওনার নাম কি?
হুমায়ুন কবির রাজন উনি বলতো যে আমি নামাজের মসলায় দাঁড়াইলে সেজদায় গেলে আমি শুধু তোমাকে দেখি,
12 বছরের সংসার জীবন, সেই সংসার জীবনে নিজের সেই সন্তান এমনকি স্বামী ছেড়ে প্রেমের সম্পর্কে হুমায়ুন কবির নামের দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। প্রেমের সম্পর্কে যেভাবে এই তরুণী সেই 55 বছরের সেই বৃদ্ধর যেভাবে সেই প্রেমের সম্পর্কে বিবাহ বন্ধন, এমনকি পরবর্তীতে নিজে যেভাবে অন্তঃসত্ত্বা হয়ে পড়লে সেই তরুণী যেভাবে সেই বাড়িতে এসে সেই স্ত্রীর স্বীকৃতিতে অনশন, এমনকি পূর্বে তাদের মধ্যে বিবাহ হয়েছে কিন্তু সেখানে কাবিন না হওয়া দরুন যেভাবে সেই বিষয় নিয়ে যে বক্তব্য ছিল আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। সেখানে নিজের সেই সংসার ছেড়ে সেই তরুণীর যে করুণ পরিণতি শুনলে আপনার নিজেরাই নিজেরাই চমকে যাবেন। চলুন প্রথম তার সেই কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
নামাজে দাঁড়াইলেও আমি শুধু তোমারই দেখি। উনি কম কথা বলেন নাই।
কে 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 ওনার নাম কি?
হুমায়ুন কবির রাজন উনি বলতো যে আমি নামাজের মসলায় দাঁড়াইলে সেজদায় গেলে আমি শুধু তোমাকে দেখি, তুমি যত দ্রুত সম্ভব আমার কাছে চলে আসো, তুমি ওই সংসারে আছো, তুমি আমার কাছে আসো, আছো এটা আমি সহ্য করতে পারতেছি না। উনি রাতের 12টা আমাকে ফোন দিত, আপনি এখন ফোন দেন, বিনু আপু বাসে নাই না, ও আমাকে ওর কাছে ঘুমাইতে দেয় না। আমার এত ভালোবাসা, এত যত্ন, এত আদর আমি ওনাকে দিছি, সেই পরিণতি উনি আমাকে আজকে এটা দিচ্ছে। ওনাকে আমি বলছি আপনার 27 জীবনের সংসার আমি যা কষ্ট পেয়েছেন আমি শেষ জীবন ওনার সাথে আমার বয়সের ডিস্টেন্স অনেক, উনি 55 প্লাস, আমার 30। আমি বলছি একজন নার্স একজন রোগীর যেভাবে সেবা করে আমি আপনার ওই রকম সেবা করবো, আমি শেষ বয়সে আপনার পাশে থাকবো, আপনার যত্ন নিব, আপনার 27 বছরের সংসার আপনি যা কষ্ট পাইছেন সেই কষ্ট আমি দূর করবো, আমি আপনার পাশে থাকবো। বলতো যে আমি নামাজের মসলায় দাঁড়াইলে সেজদায় গেলে আমি শুধু তোমাকে দেখি, তুমি যত দ্রুত সম্ভব আমার কাছে চলে আসো, তুমি ওই সংসারে আছো, তুমি আমার কাছে আসো, আছো এটা আমি সহ্য করতে পারতেছি না। তো আমি ওনার ভালোবাসা এবং ওনার আবেগে পড়ে, শয়তানের ধোকায় পড়ে, ওনার কথায় আমি বিশ্বাস করে ওনার সাথে প্ল্যানিং করে আমি চিটাগংয়ে যাই। ওখানে গিয়ে আমি প্রথমত আমার হাজবেন্ডকে ডিভোর্স দিই এবং উনি আসার পর শরীয়ত সম্মতভাবে আমাদের বিয়ে হয়। উনি কাবিনটা দিতে চায় না, ওনার সামনে নির্বাচন, অনেক ঝামেলা। আমাকে বলে তুমি 2টা বছর অপেক্ষা করো, কাবিন দিয়ে কি করবা, কাবিন 20 লাখ, 20 লাখের চেয়ে বেশি আমি তোমাকে দিয়ে দিব, আর সবচেয়ে বড় কথা তুমি একটা বাচ্চা নাও, কনসেপ্ট করো, বাচ্চাটা নিয়ে নিলে আমরা তিনজন হয়ে বিনুর সামনে যাবো, তখন বিনু কি করতে পারবে? সেই প্রকৃতিতে আমি বাচ্চা কনসেপ্ট করি। কিন্তু 5ই আগস্টের পরে উনি আমাকে বলে আমি অনেক ঝামেলা আছি, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো, এবং জোরপূর্বক উনি আমার বাচ্চা নষ্ট করে। আমি যখন রাজি হই না, আমার অজান্তে উনি ওষুধ খেয়ে আমার বাচ্চাটা নষ্ট করে এবং ডিএনসির রিপোর্ট, আমার বাচ্চার রিপোর্ট, বাচ্চার বাবার নামের জায়গায় হুমায়ুন কবির রাজন, সকল প্রমাণ আছে। ওনার সাথে কল রেকর্ডিং এর সকল প্রমাণ আছে, বিয়ের ছবি আছে, ভিডিও আছে। কিন্তু এটা সত্য ওনার সাথে আমার রেজিস্ট্রি কাবিন হয় নাই। যেটা হয় নাই সেটা আমি বলতে পারবো না যে রেজিস্ট্রি কাবিন হয়েছে। তখন আমি বিশ্বাস করছি, ভালোবাসছি, আর ওনার মতো ফেরেশতার মতো মানুষ কখনো আমাকে ধোকা দিতে পারে না। আমি ওনাকে বলছি আমি একটা বাচ্চা নিয়ে চিটাঙ্গে পড়ে থাকবো, আমার কোনো স্বীকৃতির দরকার নাই, আপনি আমার ভরণ পোষণ চালান, আপনি 6 মাসে এক বছরে যদি একবার আসতে পারেন তাই আমার যথেষ্ট, আমার আর কিছু লাগবে না। কিন্তু উনি তাও মানে না। এই সরকার প্রধানের পর থেকেই উনি আমার সাথে প্রতারণা করা শুরু করে, ফোনে যোগাযোগ করা বন্ধ করে দেয় এবং বলে তুমি তোমার আগের স্বামীর সংসারে চলে যাও, আমি তোমাকে স্বীকৃতি দিতে পারবো না। উনি আমাকে, ওনার ঢাকায় ফ্ল্যাট আছে, উনি ফ্ল্যাটে টাইলস ফিটিংস এর কাজ করে গেছে, আমাকে ভিডিও কলে ফোন দিছে, টাইলস পছন্দ করো, এই ফ্ল্যাটে তো তুমি থাকবা, টাইলস পছন্দ করে দিছি আমি, এই ফ্ল্যাটটা কমপ্লিট হইলে আমার মাকে তোমার সাথে এক সপ্তাহ আমি এই বাসায় এনে এই ফ্ল্যাটে রাখবো। ওনাকে আমি বলছি আপনার সাথে জীবনের সংসার আমি যা কষ্ট পেয়েছেন আমি শেষ জীবন ওনার সাথে আমার বয়সের ডিস্টেন্স অনেক, উনি 55 প্লাস, আমার 30। আমি বলছি একজন নার্স একজন রোগীর যেভাবে সেবা করে আমি আপনার ওইরকম সেবা করবো, আমি শেষ বয়সে আপনার পাশে থাকবো, আপনার যত্ন নিবো, আপনার 27 বছরের সংসার আপনি যা কষ্ট পাইছেন সেই কষ্ট আমি দূর করবো, আমি আপনার পাশে থাকবো। বিয়ের আগে থেকে ওনার সাথে আমার সম্পর্ক, যাকে বলে আমার বিয়ে, আমার স্বামী আছে, ওনার ওয়াইফ আছে, যাকে সত্য কথা বলে আমরা পরক্রিয়া সম্পর্কে ছিলাম। তাহলে একটা পুরুষ মানুষ একটা মহিলা মানুষের কাছে কি চায়? আমি তো বিয়ের আগেই সবকিছু ওনাকে দিয়ে দিছি, তাহলে তখনই উনি আমাকে ছেড়ে দিত। কেন আমার স্বামীর সংসার থেকে আমাকে এনে আমাকে বিয়ে করে এখন কেন আমাকে ছেড়ে দিল? আগে কেন করলো না? এই বিয়ে বিয়ে খেলাটা আমার সাথে করার কি দরকার ছিল?
আপনি এখন কি চাচ্ছেন?
আমি স্বীকৃতি চাই। আমি চাই আমি আমার একটা সংসার নষ্ট করে আসছি ওনার জন্য, উনি আমাকে সামাজিক স্বীকৃতি দিক, আমি এটাই চাই, আমি আর কিছু চাই না। আমি স্বীকৃতি চাই। উনি আমাকে বিয়ে করছে শরীয়ত সম্মতভাবে, হুজুর দ্বারা এবং কলেমা পড়ে শরীয়ত সম্মতভাবে উনি আমাকে বিয়ে করছেন। আমি ওনার স্ত্রী, আমি স্বীকৃতি চাই। আমাদের বিয়ে হয়েছে 2024 29শে এপ্রিল, 29শে এপ্রিল 2024 আমাদের বিয়ে হয়েছে এবং সেই বিয়ের ছবি, ভিডিও ফুটেজ সবকিছু আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে যে বিয়ে হয়েছে। আর আপনাদের সামনে ইতিমধ্যে ওনার ওয়াইফ আমার সম্পর্কে যেই সমস্ত এলিগেশন আনছে, এগুলো ভিত্তিহীন, এগুলোর কোনো প্রমাণ নাই। না ওনার হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক ছিল এরকম কল রেকর্ড আছে আমার কাছে, আপনারা চাইলে কল রেকর্ড শুনতে পারেন যে আমাদের ভিতরে প্রেমের সম্পর্ক ছিল কিনা বা আমি ওনার বিবাহিত স্ত্রী কিনা, সেটা আমাদের কল রেকর্ড শুনলেই প্রমাণ হয়ে যাবে। আমার কাছে ছবি আছে, আমার কাছে বিয়ের ভিডিও আছে, আমার কাছে শত শত কল রেকর্ড আছে ওনার সাথে কথা বলার, আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে।
আচ্ছা, হ্যাঁ, কতদিনের সংসার আপনার?
সংসার যে কত
29শে এপ্রিল যদি আমার বিয়ে হয়ে থাকে তাহলে এখন ফেব্রুয়ারির 9 তারিখ, হ্যাঁ প্রায় 1 বছর।
এক বছর। সংসারটা কোথায় হয়েছিল?
জি, আমাদের বিয়ে পড়ানো হয়েছে চট্টগ্রাম।
বিয়ে হয়েছে কোথায় আপনাদের?
ওখানেই উনি আমাকে ফ্ল্যাট দিয়ে ওখানেই রাখছে। কিন্তু ওখানে চট্টগ্রামে ওনার এখান থেকে আসা যাওয়ার প্রবলেম বিদায় উনি বলতেছে দূর হয়ে যায় আসা যাওয়ার প্রবলেম, তুমি বরানদীর এদিকে একটা বাসা নাও। তখন দীর্ঘ 6 মাস বরানদীর এখানে বাসা ছিল, উনি যাতায়াত করতো ওখানে, এবং উনি যে যাতায়াত করতো ওখানে চেয়ারম্যান মেম্বার সবাই সেটা অবগত ছিল। এবং বরানদীনে একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাতে ওখানে আটক করা হয়েছে। আমার সাবেক হাজব্যান্ড বলছে ওরা বিবাহ করে নাই, বিয়ে ছাড়া বিয়ে বহির্ভূত অবৈধ সম্পর্কে এই বাসায় আছে, এরকম একটা অ্যালিগেশনে ছাত্রদলের সভাপতি থেকে শুরু করে ওখানের অনেক নেতাকর্মী ওই বাসায় যায়। বাসায় গিয়ে এরকম একটা অকারেন্স হয়, অকারেন্সের মাধ্যমে ওখানে আমি ওনাদেরকে প্রমাণ দিই যে না, আমরা বিবাহিত এবং আমাদের বিয়ে হয়েছে এবং আমরা এখানে আছি। সেই সুবাদে ওখানকার চেয়ারম্যান মেম্বার সবাই জানে যে আমরা বিবাহিত, এবং হুমায়ুন কবির রাজন এবং আমি দীর্ঘ 6 মাস ওখানে সরোয়ার মিলিটারির বাসায় দোতলায় ভাড়া ছিলাম। এবং ওই সুবাদে বরানদী উপজেলার চেয়ারম্যান আমাকে একটা প্রত্যয়নপত্র দিছে যে উনি জানে হুমায়ুন কবির রাজন এবং আমি বিবাহিত।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে তরুণী সেই মেয়েটির কথা শুনলেন। 12 বছরের সংসার জীবন, সেখানে স্বামী এমনকি নিজের সেই সন্তান আছে, সেই সন্তান এমনকি স্বামী ছেড়ে যেভাবে প্রেমের সম্পর্কে যেভাবে হুমায়ুন কবির নামে 55 বছর বয়সের এক যেভাবে সেই প্রেমের বিষয় নিয়ে তথ্য উঠে আসলে, সেখানে সেই তরুণীর ভাষ্যমতে তাকে ছাড়া সে বাঁচবে না, কিন্তু তাকে বিবাহ করে যেভাবে তার সেই গর্ভের সন্তান নষ্ট করেছে, এমনকি পরবর্তীতে স্ত্রীর দাবি নিয়ে সেই বাড়িতে আসলে যেভাবে সে তথ্য উঠে আসে, সেখানে সেই বোনটি যে বক্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।